শুনেছি যে ওদের কাছে একটা এই ধরনের চিঠি এসছে যে
কলকাতা এয়ারপোর্টের আশেপাশে পুরসভাগুলোর কাছে চিঠি এয়ারপোর্ট অথরিটি অফ ইন্ডিয়ার। এইবার থেকে 20 কিলোমিটার এরিয়ায়, আগে যেটা ছিল 10 কিমি, কোনো নির্মাণ কাজ করতে হলে এয়ারপোর্ট অথরিটি এর এনওসি বাধ্যতামূলক। ইতিমধ্যে চিঠি পাঠানো হয়েছে মধ্যমগ্রাম, বিধাননগর, উত্তর দমদম, দক্ষিণ দমদম পুরসভায়। ইতিমধ্যে এয়ারপোর্ট অথরিটি ইন্সপেকশন শুরু করে দিয়েছে।
আমি গতকাল পুরসভায় সন্ধ্যেবেলা গেছিলাম, তখন আমি শুনেছি যে এয়ারপোর্ট অথরিটি থেকে পুরোটা দেখা হয়েছে, মানে তদন্ত, ওরা ইনভেস্টিগেশনে এসেছিল, বিভিন্ন জায়গা দেখেছে এবং দেখার পরে পরবর্তীকালে আমি চেয়ারম্যানের কাছে শুনেছি যে ওদের কাছে একটা এই ধরনের চিঠি এসছে যে 20 কিলোমিটার্সের মধ্যে যে বাড়িঘর হবে নির্মাণ, সেক্ষেত্রে এয়ারপোর্ট অথরিটির এনওসি নিতে হবে। যদিও মধ্যমগ্রাম পুরসভায় এনওসি ছাড়া কিন্তু প্ল্যান দেয়া হয় না। আমাদের যেহেতু একটা ফানেলিং জোন আছে, যেখানে 10 মিটার অবধি হাইট আর কি অ্যাপ্লিকেবল, সেখানে পার্টিকুলার দুটো তিনটে ওয়ার্ড আর নিউ ব্যারাকপুরের কিছু অংশ, যেখানে কিন্তু এই ধরনের বাড়ি অনুমোদন হয় না।